হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজ আপনাদের সাথে খুব সহজভাবে চিকেন বান তৈরি করে দেখাবো। তো প্রথমে একটা বাটিতে আমি এখানে এক কাপ জাল করা দুধ নিয়ে নিব। তারপর এখানে দিয়ে দেবো সামান্য লবণ, ইস্ট, চিনি। এবার সবগুলো দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। তোমার মেশানো হয়ে গেছে। তারপর আমি এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তারপর এখানে দিয়ে দিব ডিম। এখানে কিন্তু একবারে ময়দা দিতে যাবেন না, তো অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এটা সফট একটা ডো তৈরি করে নিব। তারপর এখানে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে আমি এটা দশ মিনিট রেস্টে রেখে দিব। এবার অন্য একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচটা একটু হালকা ভেজে নিব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া। তারপর এখানে দিয়ে দেবো আমি সিদ্ধ করা মুরগির মাংস। আমি এখানে মুরগির বুকের মাংস সিদ্ধ করে নিয়েছি। তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। তারপর এখানে দিয়ে দেবো টমেটো সস। আবারও একটু নেড়ে চেড়ে আমি এখানে সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার এই ময়দা ডোটা আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর এটা আমি দুই ভাগে ভাগ করে নিব। তারপর এটা আমি একটা স্টিলের প্লেটের উপর সামান্য তেল ব্রাশ করে নিব। হাত দিয়ে চেপে চেপে এরকম মোটা রুটি তৈরি করে নিব। তারপর মুরগির মাংসের যে পুরটা আছে সেটা দিয়ে আমি পুরোটা ভালোভাবে বিছিয়ে দিব। তারপর উপর থেকে আরেকটা মোটা রুটি দিয়ে আমি এভাবে ঢেকে দিব। আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কীভাবে করতেছি আমি। তারপর একটা চাকুর পিছনের অংশ দিয়ে আমি দাগ কেটে দিব। তারপর উপর থেকে একটা ডিমের কুসুম ব্রাশ করে নিব। উপর থেকে আমি হালকা ভেজে নেওয়া তিল দিয়ে দিব। এটা সাদা তিল, হালকা করে ভেজে নিয়েছি আমি আগে থেকে। দিয়ে আমি এটা চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে তারপর একটা স্ট্যান্ড দিয়ে আমি এই প্লেটটা আমি অল্প আছে চল্লিশ মিনিট ঢেকে রেখে দিব। চল্লিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি আমি এটা কতটা সুন্দর ও সফট হয়েছে। আপনারা কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।